আসসালামু আলাইকুম সবাইকে, আবারও নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো খামার যেহেতু খালি, আর একটা নতুন গরু কিনছি, ভাবলাম আপনাদেরকে গরুটা দেখাই। এই হচ্ছে গরুটা। গরুটা আমাদের শেরপুর জেলার নকলা উপজেলার পাইস্কা যে বাইপাস হাট, সেখান থেকে কিনা গত বৃহস্পতিবারে। আজকে ভিডিওটি করছি মঙ্গলবার। মোটামুটি পাঁচ দিন হয়ে গেছে গরুটি আনা হয়েছে। গরুটি বাছুর সহ কিনছি। এই হচ্ছে একটা ষাঁড় বাছুর, সাথে শাহিওয়ালের কিছুটা পার্সেন্টেজ আছে। আর গরুটা সম্পূর্ণ দেশি। গরুটা কিনা হয়েছে সম্পূর্ণ এই বাছুরটার জন্যই। গরুটি মোটামুটি হাড্ডিসার একটি গরু। যার কাছে ছিল সে হয়তো শুধু গরুর কাছ থেকে দুধই সংগ্রহ করছে, কিন্তু গরুকে তেমন কিছু খাওয়ায়নি। তো যাই হোক, বাছুরটার জন্য গরু কিনা, যদি আল্লাহ চায় আমার কাছে থাকলে হয়তো গরুটি মোটা তাজা হয়ে যাবে। আর বাছুরটি মোটামুটি চমৎকার। বাছুরটির বয়স হয়তো চার থেকে পাঁচ মাস হবে। গরুটি আপনাদেরকে একটু দেখাই। বাছুরটি সারাদিন ছাড়াই থাকে, কারণ গরুটার কাছ থেকে আমরা এখন দুধ সংগ্রহ করছি না। বাছুরটার জন্যই দুধ সারাদিন ছাড়া থেকে বাছুরটা তার ইচ্ছা মতো দুধ খায় গরুর কাছ থেকে। মূলত বাছুরটা জন্যই গরু, কারণ এই হচ্ছে গরু। গরু কালারটা খুব চমৎকার, একটা লাল কালারের গরু। এখান থেকে গরুটি আমি জাত উন্নয়নের জন্য গরুটি কিনা। যদি ভবিষ্যতে এর কাছ থেকে ভালো শাহীওয়াল বাচ্চা পাওয়া যায় সেই আশাতে গরুটি কিনা। গরুটি দেশির মধ্যে কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। তো গরুটি এখনো কৃমি টিমি করায়নি, তো কৃমি করাবো ইনশাল্লাহ। তো আরও কিছু, যেহেতু গোয়ালঘর আমার মোটামুটি খালি, আরও কিছু কাজ করালাম। তো গরু আজকে দেখি কিনতে যাব, হাটে যাব। যদি গরু পছন্দ হয় তাহলে ষাঁড় গরু এনে সবগুলোকে একসাথে কৃমি করাবো ইনশাল্লাহ। আর বাছুরটা খুব চমৎকার, গলার ঝোল আছে মোটামুটি, বড় হলে হয়তো আর একটু বাড়বে। আর এই হচ্ছে গরুটি। এখন গরুটির দাম বলছি আপনাদের। গরুটি আমার সবকিছু মিলে হাসিল গাড়ি ভাড়া পর্যন্ত আমার এক লাখ টাকা খরচ হয়েছে। গরুটি কেনা আটানব্বই হাজার টাকা, আর কাউলা সহ গাড়ি ভাড়া সহ আমার বাসা পর্যন্ত আনতে এক লক্ষ এক লক্ষ টাকা খরচ হয়েছে। তো গরুটার দাম হয়তো আরো কম, কিন্তু বাছুরটার জন্য, বাছুরটা যেহেতু একটু উঁচা লম্বা বয়স্ক বাছুর, তাই গরুটির দাম বেশি পড়ছে। তো যারা অভিজ্ঞ আছেন তারা একটু কমেন্ট করে জানাবেন গরুটা কেমন হলো, দাম সম্পর্কে বলতে পারেন। আর যারা ভিডিওটি নতুন দেখছেন, আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর খামার সম্পর্কে আরও ভিডিও দিব ইনশাল্লাহ। তো এবার চেষ্টা করছি একটু ভিন্ন ধাপে গরু খামার করার জন্য। যেহেতু আমার একটি মোটা তাজার খামার ছিল, সেখানে আমি একটি জাত উন্নয়নের জন্য গাভী গরু কিনলাম। আর এটা হচ্ছে মিনারেল বক্স, যারা গাভী গরু সম্পর্কে আইডিয়া আছে তারা জানেন এটা খুবই উপকারী একটা জিনিস। এখানে অনেকগুলো মিনারেল উপাদান, ভিটামিন থাকে, ক্যালসিয়াম থাকে। এগুলো গরু আস্তে আস্তে গরু ছাগল সবাই চেটে চেটে খায়। এটা আপনাদের নর্মাল যে কোনো দোকানেই পাবেন অথবা অনলাইনে এগুলো পাওয়া যায়। এটা হচ্ছে মিনারেল বক্স। আর একটা পাওয়া যায় হচ্ছে পিঙ্ক সল্ট পাকিস্তানের, সেটা অনলাইনে পাবেন। তো বাছুরটা কেমন হয়েছে সবাই জানাবেন। এই হচ্ছে বাছুর। যা। তো ভিডিওটি এখানে শেষ করছি। তো সবাই দোয়া করবেন আল্লাহ যাতে আমার ব্যবসা বারাকা দান করে, আর সকলের সুস্থতা কামনা করে আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।